सिर लुटाता है लेकिन सिर झुकता नहीं। এর নাম মুসলমান। এখন দেখছেন না, সেই ব্রিটিশ আমল থেকে নিয়ে, ব্রিটিশ আমল থেকে নিয়ে এই হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশে শাসন করেছে কারা? ব্রিটিশের আমলে 500 বছর, এক বছর 500 বছর। বাপের হইল জ্বর, সারিল আবার ঔষধ, বাবর থেকে নিয়ে শুরু করে। আজকে বলেন, যত রাজনীতি নেতা, যত লিডার আছে, তারা যদি তাদের ধর্মের নামে স্লোগান দেয়, সে রাজনীতি সাম্যবাদ হবে না ধর্মবাদ হবে? ক্ষমতা তানার হাতে। শোনাচ্ছার কালেজার টুকরারা শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় নিয়ামত করেছে। কি নিয়ামত বাবা? আমাকে আপনাকে আমরা শেষ নবীর উম্মত। কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত, আউয়ালুহু ওয়া আখিরাহু। যে নবীর সুপারিশ ছাড়া পীর পয়গম্বর তো দূরের কথা, কোন নবী রাসূলরাও জান্নাতে যেতে পারবে না। সেই নবীর উম্মত আমরা। আমার নবী যখন মেরাজুল মুমিনিনে যায়, আমার নবী যখন মিরাজুল মুমিনিনে যায়, সংক্ষেপে বলছি বাবা, লম্বা চওড়া নয়। আল্লাহ তাআলা আল্লাহ পাক এই মেরাজকে এমন একটা ঘটিত জিনিস তৈরি করে দিয়েছে, স্বপ্নের মতন দুনিয়া থেকে আল্লাহ নবী আল্লাহ রাসূল সাত তবক জমিন আসমান পাড়ি দিয়ে আল্লাহর ঘরে পৌঁছাবে। আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, যাও যাও আমার রাসূলকে নিয়ে এসো, আমার রাসূলের সঙ্গে আমার দিদার হবে। জিবরিল আমিন আলাইহিস সালাম, সাথে আছেন মিকাইল আলাইহিস সালাম, সঙ্গে সঙ্গে বেহেশতের দিকে একটা বুরাক নিয়ে আসছেন। এই বুরাকটা এত সুন্দর দেখতে, আপনারা অনেকে ক্যালেন্ডারে দেখেছেন। এই বুরাকটার সুরতটা এত সুন্দর দেখতে, ঘোড়ার মতো, মুখের আকৃতিটা মানুষের মতো, লম্বা লম্বা চুল আর দুইখানা ডানা আছে। এই বুরাকের গতিবেগ অত্যন্ত দুরন্ত। এই বুরাকটা দেখলে জানটা ঠান্ডা হয়ে যায়। বুরাক নিয়ে যখন এসেছেন আল্লাহর নবী আল্লাহর হাবিব, ওই সময় কিতাবে লেখা আছে, তায়েফের ময়দানে রাসূল আমার গিয়েছিল ধর্ম প্রচার করতে, ইসলাম প্রচার করতে। ও চাঁদেরা এখন যারা বলছে নবী এক হাতে তরোয়াল আর এক হাতে কোরআন নিয়ে ধর্ম প্রচার করেছে, না না না, ভুল বুঝবেন না। আমার নবীর আদর্শ দেখে, আমার নবীর চরিত্র দেখে মুশরিকেরা আমার নবীর কাছে এসে কালেমা পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তায়েফে যখন নবী আমার ইসলাম প্রচার করতে গিয়েছে, দ্বীন প্রচার করতে গিয়েছে, কালেমার দাওয়াত দিতে গিয়েছে, তায়েফের জন যুবকেরা, তায়েফবাসীরা আমার রাসূলকে এমন মার মেরেছে, এমন মার মেরেছে বাবা, রাসূলুল্লাহর সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, গায়ের জামা মুবারকটা আমার রাসূলের রক্তের সঙ্গে সেটে গিয়েছে। তায়েফের দুষ্টু ছেলেরা, জওয়ানেরা আমার নবীকে মেরে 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 পাহাড় থেকে গড়িয়ে ফেলে দিয়েছে। নবী আমার ওই জায়গায় পড়ে গেছে। তায়েফের ছেলেরা, ওই জওয়ানেরা, যুবকেরা আমার রসুলের নাকে হাত দিয়ে দেখছে দমটা আসছে না মারা গিয়েছে। তারা দেখছে নবী আমার নিস্তেজ হয়ে গেছে, নবী আমার নিস্তেজ হয়ে গেছে, আর কোনো ক্ষমতা নেই, তারা মারা গিয়েছে এরকম ভেবে ছেড়ে দিয়ে চলে যায়। রসুলের এই দৃশ্য দেখে আল্লাহ পাক, আল্লাহ তাআলা সহ্য করতে পারেননি। সমস্ত ফেরেশতারা এক জায়গায় হয়ে আল্লাহর কাছে রুনাজানি করে, আয় আমার রব্বি আল্লাহ, আমরা মালায়েকা ফেরেশতা, আপনি একবার বলেন তায়েফবাসীদের ধ্বংস করে দেই, শেষ করে দেই। ওই সময় রসুলের কাছে পাঠিয়ে দেয়। আল্লাহ পাক বলে, যাও ফেরেশতারা, আমার নবীর মুখে রায়টা নাও, আমার হাবিব কি বলে একবার দেখো। পাহাড়ের ফেরেশতা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার হুকুম দেন, একবার হুকুম দেন, এই তায়েফবাসীকে পাহাড় সরিয়ে এনে একেবারে বিশেষ শেষ করে দিই। আল্লাহর রাসূল হোশ ফিরে এসে বলছেন, না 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 না, আমি হলাম রহমতের নবী, আমি হলাম দয়ার নবী, আমি কাউকে বদলা নি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা বলছে জয় শ্রীরাম। রাম কি এরকম ছিল নাকি? রাম বলে গেছে যে মুসলমানদের মাছ ধরে ধরে কাট।
যারা ধর্ম মানে না, নাস্তিক, তাদের হিন্দু ধর্ম নেই, মুসলিম ধর্ম নেই, তাদের ধর্ম বলে কিছু নেই, তারা মানব হত্যা করে। এরা ধর্ম বলে কিছু মানে না, এরা বিশৃঙ্খল ভাবে এই ভারত সরকারের মোদির নেতৃত্বে এই সব কুকাজগুলো তারা করে যাচ্ছে। এরা ধর্ম বলে কিছু মানে না। এরা বলছে নবী এরকম করেছে। শুনে নাও সোনার চাঁদেরা, না রামের সঙ্গে আমার নবীর তুলনা করেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ, আমার নবী দয়ার নবী, রহমতের নবী, এত মার খেয়েছে, কোনো প্রতিশোধ নিতে চাইনি, কোনো প্রতিশোধ নিতে চাইনি। কি পাহাড়ের ফেরেশতা, পানির ফেরেশতা, সমস্ত ফেরেশতা হার মেনে চলে যায়। নবী আমার কাঁদতে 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 গোড়াতে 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 বহু দূর রাস্তা পাড়ি দিয়ে বাবে হাতিমি শুয়ে পড়েছে। আর ওই সময় আমার আল্লাহ পাকের অর্ডার হলো, হুকুম হলো, এই ফেরেশতা যাও যাও, আজকে আমার নবী প্রচুর মার খেয়েছে, প্রচুর অত্যাচারিত হয়েছে, আমার নবীকে আজকে আমার খুশি করার জন্য আমার দিদার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সময় মেহরাজ হয়েছে দেখেন, কোন সময় মেহরাজ হয়েছে দেখতে পাচ্ছেন না? কোন সময় মেহরাজটা হলো? আরে ভাই একটু বলেন না, কোন সময় হলো? একটু নিচে নিচে। কোন সময় মেহরাজটা হয়েছে? বাহ বাহ, ঠিক আছে। যে সময় আমার রসুল মার খেয়েছে। ও ভাই, আপনার ছেলেকে এত জোরে সেটে চড় মেরেছেন, এত জোরে চড় মেরেছেন, ছেলেটা কান্না শুরু করে দিয়েছে। তা আপনি চুপ করে থাকতে পারবেন? ছেলেকে একটু হাসি দিতে হবে। তাই কি করলেন, একটা খেলনা কিনে কাছে গিয়ে বলছে, এই দেখ বাবু, এটা কি বলতো? ছেলেটা ফিক করে হাসি দিয়েছে নাকি? 10টা টাকা আমি পকেট থেকে বার করে মেরেছিস, আহ মনে দুঃখ লেগেছে, 10টা টাকা ছেলের হাতে ধরে দিয়েছি, ছেলেটা খুশি। তো আল্লাহ জানে আমার হাবিব এত মার খেয়েছে, এই আজকের রাত্রে মেহরাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহ, কত দয়ার রসুলের উপরে আমার আল্লাহর কত মহব্বত দেখেন, কত ভালোবাসা বন্ধু। আহ, আমি গেজাটে গল্প করি না, ভালো করে শোনেন, সঙ্গে মুক্তাসার করে দেবো বাবা। ও সোনা চাঁদের কালের টুকরারা, আমার দয়ার নবী, সোনার নবী হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ এত মার খেয়েছেন, এত মার খেয়েছেন, আল্লাহ পাক তার ইজ্জতটা সম্মানটা এত বড় করেছে। দেখেন ওই রাত্রে জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসেছে দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এত মার খেয়েছে, এত মার খেয়েছে, সমস্ত জায়গা কেটে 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 ক্ষত বিক্ষত হয়ে গেছে। জিবরিল আল্লাহর কাছে চলে গিয়েছে, বলছে আয় আমার আল্লাহ, আপনার হাবিবকে আমি ধরে তুলবো, এখানে কাটা ওখানে কাটা, সমস্ত শরীরটা কাটা। আল্লাহ বলছে আমার হুকুম, আমার হাবিব যেন কোনো না কষ্ট পায়। আবার জিবরিল আমিন চলে এসেছে, এসে দেখছে দয়ার নবীর মাথাটা কেটে গেছে। আহা, সমস্ত শরীর পাথর মেরে মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছে, একটা জায়গায় মারতে পারিনি, ওই জায়গাটা হলো পায়ের এই চাটু। ভালো করে দেখেন, পায়ের এই চাটু, পায়ের এই চাটুটাই বেদিনীরা মারতে পারেনি, খ্রিস্টান ইহুদিরা মারতে পারেনি। জিবরিল আমিন কি করেছেন? নামাজের হালতে বসে গিয়েছেন, পায়ের কাছে বসে জিহ্বা মোবারক দিয়ে আমার হাবিবকে, আল্লাহর হাবিবকে ওই জিহ্বাটা লাগানো শুরু করে দিয়েছে। আস্তে আস্তে জিহ্বা দিয়ে চাটছে চাটছে, যখন 3-4 বার এইরকম করেছে, আমার নবী উঠে বসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সম্মানের নবী, এত ইজ্জতের নবী, যে নবীকে ফেরেশতা জিভ দিয়ে সম্বোধন করলেন, ওই সময় আল্লাহর নবী উঠে বলছে, ইয়া আখি জিবরিল, আয় আমার ভাই জিবরিল, এত রাত্রে কি ব্যাপার, কি সংবাদ? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার আল্লাহর সঙ্গে দিদার হবে। ভালো লাগছে না লাগে না? ওয়াজ তো অনেক শুনেছেন। বেতের নামাজ করে কার? ভালো করে শুনবেন, বেতের নামাজ করে কার? 3 রাকাত। মাগরিবের নামাজ করে কার? 3 রাকাত, সালাসা। আচ্ছা, বেতের নামাজে কানে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধা হয় কেন? জানার ইচ্ছা আছে? এইটা বলে আমি শেষ করে দেবো। বেতের নামাজে যে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে দোয়া কুনুত পড়তে হয় না কেন পড়তে হয়? কিন্তু মাগরিবের নামাজে।